বলা হয় যে এক দুয়ার বন্ধ হলে হাজার দুয়ার খুলে যায়। বিষয়টা কিন্তু পুরোপুরিভাবেই সত্য। ভারত আমাদেরকে পেঁয়াজ দেওয়া বন্ধ করছে, তাতে কি হয়েছে? বাংলাদেশে কিছু গেছে আইছে বা বাংলাদেশে কিছু হয়েছে? ভারত আমাদেরকে ভিসা দেওয়া বন্ধ করছে, এতে বাংলাদেশের কি হয়েছে? উল্টা আরো কিন্তু ভারতেরই ক্ষতি হয়েছে, অর্থনৈতিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে হচ্ছে ভারত। বাংলাদেশের কিন্তু কোনো কিছু আসে যায় না। আমরা হয়তো ভারতে যেতে পারি না, সেক্ষেত্রে আমরা চিকিৎসার জন্য এখন থাইল্যান্ড কিংবা চীনকে বেছে নিচ্ছি। এবং ইউরোপের মধ্যেও কিন্তু আমাদের এখন কর্মসংস্থানে কিন্তু ব্যাপক পরিসর ঘটতেছে। তো ভারত দেখলাম যে আসলে একের পর এক নিষেধাজ্ঞা বাংলাদেশের উপর কিন্তু দিয়ে যাচ্ছে। বিশেষ করে 5ই আগস্টের পর, অর্থাৎ মোদির বউ স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরপরই কিন্তু এই নিষেধাজ্ঞাগুলো আসতে থাকে। কারণ কি, বাংলাদেশে যে এই সরকার পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগের যতটা ক্ষতি না হয়েছে, তার থেকে 10 গুণ মনে হয় ক্ষতি হয়েছে ভারতের। তো মানে সঠিক কথায় বলতে গেলে যে আসলে কি একটা বাংলা একটা প্রবাদ আছে যে মরিচ খায় কাউয়ায় কিন্তু মানে পাছা জলে শালিকের, এমন একটি কথা আছে। তো আমাদের দেশে যারা রাজনীতি করতো, যারা আওয়ামী লীগ, তাদের যতটা না ক্ষতি হয়েছে এর থেকে বেশি মনে হয় মানে উদ্দীপনা বা উদ্বেগ প্রকাশ করতেছে ভারত। ভারতের কিন্তু মানে বেশি চলতেছে এরকম একটি অবস্থা। তো সেই সুবাদে ভারত কিন্তু একের পর এক নিষেধাজ্ঞা কিন্তু বাংলাদেশের উপর দিয়ে গেছে। সেক্ষেত্রে পণ্য রপ্তানি বন্ধ, ভিসা না দেয়া কিংবা অন্যান্য বিষয়গুলো কিন্তু ভারত বাংলাদেশের উপর কিন্তু চাপ প্রয়োগ করছে, কিন্তু কোনোভাবেই কিন্তু বাংলাদেশ কাবু করতে পারে নাই। তো আজকে যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিসেন্টলি ভারত বাংলাদেশকে যে নিষেধাজ্ঞাটা দিল সেটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট, যেটা বলা হয় যে ভারত কিন্তু বাংলাদেশকে এই মুহূর্তে ট্রান্সশিপমেন্টটা দেওয়া বন্ধ করে দিছে। আসলে ট্রান্সশিপমেন্টটা আসলে কি? কারণ ট্রান্সশিপমেন্টটা হচ্ছে বাংলাদেশি পণ্য, সেটা হচ্ছে ভারতের ভূখণ্ড ব্যবহার করে হচ্ছে বিশ্বের বিভিন্ন জায়গায় যাবে বা পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেগুলোতে রপ্তানি করা হবে, এমন একটি প্রসেসকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। তো রিসেন্টলি ভারত যেটা করলো যে এটা হুট করেই একটা ঘোষণা দিল যে ভারতের সরকারি পক্ষ থেকে যে বাংলাদেশকে সকল ধরনের ট্রান্সশিপমেন্ট পুরোপুরিভাবে বাতিল করে দিছে। এখন বাংলাদেশি যেসব ট্রাকগুলো ভারতের হয়ে বা ভারতের দলীয় বিভিন্ন জায়গায় তাদের পণ্য সরবরাহ করতো কিংবা রপ্তানি করতো, সেটি কিন্তু এখন আর হচ্ছে না। তো সাময়িকভাবে আমরা হচ্ছে একটু ক্ষতিগ্রস্ত হব, কিন্তু একেবারেই যে আসলে বাংলাদেশ অক্ষম এই পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রে বা বিষয়টা কিন্তু এরকম না।
তো ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ নেপাল, ভুটান বা কিংবা অন্যান্য যেই পার্শ্ববর্তী দেশগুলো আছে সেগুলোতে কিন্তু পণ্য রপ্তানি করত। বিশেষ করে দিল্লি এয়ারপোর্ট বা কলকাতা এয়ারপোর্ট থেকে কিন্তু যে বাংলাদেশে যে গার্মেন্টস শিল্পটি আছে বা গার্মেন্টসের যে পোশাক আশাক শিল্পগুলো আছে সেগুলো কিন্তু ইউরোপে রপ্তানি করা হতো এবং সেই সুবাদে বাংলাদেশ কিন্তু বিপুল পরিমাণ কর ভারতকে প্রদান করত। তো এখন আর ভারত কিন্তু সেই করটি পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে যেটা দেখা গেল যে ভারত বাংলাদেশকে এই ট্রান্সশিপমেন্ট বাতিল করার ফলে ভারতের কিন্তু নিজস্ব ক্ষতি কিন্তু তারা ডেকে নিয়ে আসলো। তো এর আগে আমরা যেগুলো দেখেছি যে বাংলাদেশিদের ভিসা দেওয়া না দেওয়ার ফলে ভারতের কিন্তু অর্থনৈতিকভাবে বিশেষ করে কলকাতা অঞ্চলটি পুরোটাই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানে ব্যবসায়ী কিন্তু ব্যবসা করতে পারতেছে না। তো এখন যদি ট্রান্সশিপমেন্টটা যদি বন্ধ করে দেওয়া হয় সেটা কিন্তু ভারতেরই ক্ষতি, কারণ তারা বিপুল পরিমাণে একটি রাজস্ব হারাতে হারাতে যাচ্ছে। এখন এই ট্রান্সশিপমেন্ট বাতিল করার ক্ষেত্রে তারা যেই কারণটি উল্লেখ করছে সেটা হচ্ছে যে বাংলাদেশি পণ্যের কারণে বা বাংলাদেশি ট্রান্সপোর্টের যেসব পোশাক আশাক যেগুলো বিমানবন্দরে জমে থাকে সেগুলোর ফলে তারা নিজস্ব অর্থাৎ ভারতীয় পণ্যগুলো রপ্তানি করতে ব্যাহত হয়, সেই জন্য বাংলাদেশি যত ট্রান্সশিপমেন্ট আছে সেগুলোকে বন্ধ করে দিচ্ছে। আসলে বিষয়টা এখানে নাই, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে চাপে ফেলার জন্যই কিন্তু মোদির সরকারের হচ্ছে এই একটি চাল, কারণ কোনোভাবেই যেহেতু বাংলাদেশকে কাবু করা যাচ্ছে না, এইটার মাধ্যমে যদি একটা কিছু একটা ক্ষতিগ্রস্ত করা যায়, আসলে ক্ষতি হওয়ার কোনো কারণই নাই। বাংলাদেশে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিমান বিমান বা বিমানবন্দর কিংবা এয়ারপোর্ট ব্যবস্থা আছে, তো তার মাধ্যমে আমরা কিন্তু পণ্য রপ্তানি করতে পারবো, যেটা ইতিমধ্যে কিন্তু বাণিজ্য উপদেষ্টা বলেছেন। ঢাকা এয়ারপোর্ট এবং সিলেট এয়ারপোর্ট দিয়েই কিন্তু এখন থেকে পণ্য রপ্তানি হবে, যেটা খুব সহজেই করা যাবে। তবে কিছুটা সময় লাগবে, সাময়িক হয়তো এক সপ্তাহ বা এক মাস সময় লাগবে বাংলাদেশের জন্য। তবে বাংলাদেশ যে আসলে ঘুরে দাঁড়াতে পারবে না সেটা কিন্তু না। পেঁয়াজ রপ্তানি বন্ধ করছে, বাংলাদেশ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। তারা ভিসা দেওয়া বন্ধ করছে, বাংলাদেশ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। আমাদের কিন্তু কোনো কিছুই হয় নাই, সামনেও ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এটাই আমরা আশা করি। তবে আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বা একটু সুখবর দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু রাশিয়াতে অবস্থান করতেছেন। তো সেখানে কিন্তু বাংলাদেশি সামরিক বিষয় সংক্রান্ত বিশেষ কিছু চুক্তি হবে যা বাংলাদেশের সামরিক বা প্রতিরক্ষা ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন করবে। অর্থাৎ আমরা কিন্তু এখন একটি পাওয়ারফুল রাষ্ট্র হিসাবে গঠিত হতে যাচ্ছি। তো আসলে দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতে বাংলাদেশের সামনের দিনগুলো কেমন যায় এবং তাকে আমরা সহযোগিতা করে বাংলাদেশকে অবশ্যই সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।